প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আলিবাবার পাঠশালার নিয়মিত পেইড কোর্সের আজকের আরও একটি নতুন পর্বে। তোমরা জানো আমরা অনার্স প্রথম বর্ষ থেকে শুরু করে অনার্স চতুর্থ বর্ষ পর্যন্ত পদার্থবিজ্ঞান বিভাগের জন্য সকল পেইড কোর্স চালু করার চেষ্টা করেছি। ধারাবাহিকভাবে আজকে আমরা আরও একটি নতুন পেইড কোর্স চালু করতে যাচ্ছি। আজকের আমাদের যে পেইড কোর্সটি চালু হচ্ছে এটা অনার্স চতুর্থ বর্ষ পদার্থবিজ্ঞান বিভাগের জন্য। আমাদের কোর্সের নাম হচ্ছে কোয়ান্টাম বলবিদ্যা 2। ইতিমধ্যে তোমরা অনার্স তৃতীয় বর্ষে কোয়ান্টাম বলবিদ্যা 1 এটা সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পেয়েছো এবং পরীক্ষাটা দিয়ে আসছো। যারা যারা আমার কাছে পড়ছিল আশা করা যায় তোমরা মোটামুটি ভালো পরীক্ষা দিয়েছো। সো আজকে আমরা কোয়ান্টাম বলবিজ্ঞান 2 এই কোর্সটি শুরু করতে যাচ্ছি। আমাদের কোয়ান্টাম বলবিজ্ঞান 2-তে আমরা কোয়ান্টাম বলবিজ্ঞান 1-এ যে বিষয়গুলো শিখছি তার অ্যাডভান্স কিছু বিষয় এবং এখানে নতুন কিছু বিষয় আমরা শিখব। তো আমাদের প্রথম যে অধ্যায় সেটি আজকে আমরা শুরু করব ইনশাল্লাহ। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে অপারেটর এবং ম্যাট্রিক্স। তো আমরা বলছিলাম যে আমরা এখানে ম্যাট্রিক্সের যে সূত্রায়ন আছে, ম্যাট্রিক্সের যে প্রয়োগ আছে সেগুলো আমরা অনার্স দ্বিতীয় বর্ষে, অনার্স চতুর্থ বর্ষে শিখব। আগের আমরা অনার্স তৃতীয় বর্ষে গিয়ে এটা আমরা বলছিলাম। তো আমরা এখানে কিছু অপারেটর শিখব। আমরা ইতিমধ্যে অনার্স তৃতীয় বর্ষে অপারেটর সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পেয়েছি। আমি মনে করি যে তোমরা সকলে এখান থেকে একটা স্পষ্ট ধারণা পেয়ে আসছো। যদি সেটা না পাও তাও কোনো সমস্যা নাই, আমি চেষ্টা করব একটু যাতে আমরা প্রথম থেকেই সব কিছু করতে পারি। এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার কিছু নেই। আমরা অপারেটর সম্পর্কে একটু ধারণা নিব। আগে যেগুলো আমরা জানি সেগুলোর বাইরে অপারেটর কিছু আমাদের এখানে পড়তে হবে, বা আগে আমরা কিছু জিনিসকে আমরা খুব একটা গুরুত্ব দিয়ে পড়ি নাই, সেগুলো এখানে আমরা গুরুত্ব দিয়ে পড়বো, এগুলাই আর কি। এর পাশাপাশি ম্যাট্রিক্সের কিছু বিষয় এখানে থাকবে। তো আমরা এই অধ্যায়টা শুরু করতে যাচ্ছি আজকে। আমাদের কোয়ান্টাম বলবিজ্ঞান 2 এর প্রথম অধ্যায়ের নাম হচ্ছে অপারেটর এবং হচ্ছে ম্যাট্রিক্স। এবং আজকের এই আলোচনাতে লেকচার 1-এ আমি তোমাদের সঙ্গে যে বিষয়টা আলোচনা করব সেটি হচ্ছে অপারেটর। So first of all আমরা অপারেটর নিয়ে আলোচনা শুরু করি। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে অপারেটর, বা এটাকে বলা হচ্ছে কারক। ঠিক আছে, অপারেটর বা কারক। তো এই অপারেটর বা কারক কি, এই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করি। তাহলে অপারেটর কাকে বলা হয়? অপারেটর বলা হয় যেই জিনিসটা কোনো কিছুকে অপারেট করে। ফর এক্সাম্পল আমরা যদি একটা চিন্তা করি, আমরা বাসে করে যাচ্ছি, তো এই বাসে একজন ড্রাইভার থাকবে, সে এই বাসটাকে চালিয়ে নিয়ে যাবে বা বাসটাকে পরিচালনা করবে। বা আমরা যদি একটু চিন্তা করি যে আমরা একটা মেশিন চালাতে চাই, তো এই মেশিনের একজন অপারেটর থাকবে, সে কি করবে, সেই মেশিনটাকে পরিচালনা করবে। তো এটাকে আমরা অপারেটর বলতেছি। তো আমরা সাধারণভাবেই জানি যে অপারেটর বলতে আমরা বুঝি যে কোনো জিনিসকে যে পরিচালনা করে সেটাকেই আসলে বলা হয় হচ্ছে অপারেটর। তো এখানে আসলে অপারেটর বলতে সেম বিষয়গুলোকে বোঝানো হয়ে থাকে। অপারেটর বা যার বাংলা হচ্ছে কারক, এই অপারেটর বা কারক বলতে আমরা যেটি কি বোঝাই সেটি হচ্ছে যে এটা একটা গাণিতিক টার্ম বা পদ যেটা কোনো একটা ফাংশানের উপরে ক্রিয়া করে নতুন আর একটা ফাংশানে রূপান্তরিত করে। যেমন আমরা ক্যালকুলাস ওয়ানে বা ক্যালকুলাস টুয়ে আমরা পড়ে আসছি ইন্টিগ্রেশন এবং ডিফারেন্সিয়েশন। সাপোজ আমরা যদি বলি যে এক্স স্কোয়ার এটা একটা পদ, এটাকে আমি যদি ডিফারেন্সিয়েশন করি বা এটাকে আমি যদি অন্তরীকরণ করি তাহলে আমি পাবো কত? 2x। তো এটাকে অপারেটর আসলে কি হয়, অপারেটরটা ছিল ddx। এই ddx এইটাকে আমরা বলবো হচ্ছে অপারেটর, অর্থাৎ কোনো একটা কিছু যা কোনো ফাংশনের উপরে ক্রিয়া করার ফলে ফাংশনটিকে নতুন একটি ফাংশনে রূপান্তরিত করে, এটাকেই বলা হয় হচ্ছে অপারেটর। লাইক এখানে আমার ddx এটা হচ্ছে ইন্টিগ্রেশন অপারেটর। আবার আমি একটা পদ নিলাম, যেমন একটা ফাংশন ছিল f of x that is equal sine x। তো আমার একটা ফাংশন আছে যেটা সাইন এক্সের ফাংশন, এটা এক্সের ফাংশন এবং এই ফাংশনটা হচ্ছে সাইন এক্স। তো আমি এই ফাংশনটাকে কোনো কিছুর সাহায্যে সাপোজ আমি এটাকে ইন্টিগ্রেশন করব, তাহলে আমার কী হবে বলতো, এফ অফ এক্স এটাকে আমি ইন্টিগ্রেট করব হচ্ছে এক্সের সাপেক্ষে, তাহলে আমি কত পাবো, সাইন এক্সকে ইন্টিগ্রেট করতে হবে, তাহলে সাইন এক্সের ইন্টিগ্রেশন অর্থাৎ সাইন এক্স ডিএক্স, সাইন এক্সের ইন্টিগ্রেশন করলে কত হয়, আমাদের হচ্ছে মাইনাস কস এক্স। সো দেখো আমার একটা ফাংশন ছিল যেটা এফ অফ এক্সের একটা ফাংশন, এবং আমি এই ফাংশনের উপরে একটা কোনো কিছু প্রয়োগ করলাম, যেটা প্রয়োগ করার ফলে এই ফাংশনটা পরিবর্তন হলো, এইটাকে আমি বলতেছি অপারেটর। এখানে আমার এই ডিএক্সটা হচ্ছে একটা অপারেটর, যে অপারেটরের নাম হচ্ছে আমার, এটাকে আমরা বলতেছি ইন্টিগ্রেশন অপারেটর। সো আমার এই কোয়ান্টাম মেকানিক্সে আমরা কিছু অপারেটর ব্যবহার করে থাকি। তাহলে অপারেটর কি, যেটা কোনো একটা টার্মকে পরিবর্তন করে দেয়। আমি যদি এটাকে মনে করি যে এটা একটা এ অপারেটর, তো যে কোনো কিছু অপারেটর হলে তার মাথায় এরকম একটা চিহ্ন দিয়ে এটাকে অপারেটর প্রকাশ করা হয়ে থাকে আর কি। তো আমরা কোয়ান্টাম বলবিজ্ঞান একে বেশ কিছু অপারেটর শিখছিলাম, যেমন আমার ভরবেগ অপারেটর ছিল পি, হ্যামিল্টন অপারেটর ছিল এইচ, তারপরে আমার প্যারিটি অপারেটর ছিল পাই। হ্যাঁ, তো এইরকম আমরা অপারেটরগুলো শিখছিলাম। তো এখানে আমরা এই জিনিসগুলোই আলোচনা করব এবং একটু অ্যাডভান্স কিছু অপারেটর আছে সেগুলো নিয়ে আলোচনা করব। সো নিশ্চয়ই তোমরা অপারেটর কি সেটা সম্পর্কে জানো। তো আমরা এই পরবর্তীতে এই অপারেটরগুলো এখানে আলোচনাতে নিয়ে আসবো আরও। আচ্ছা, তাহলে আমরা ভরবেগ অপারেটর পি is equal জানি কত, minus I h cut del del x. Hamilton operator কত ছিল, h cut square divided 2m del square del x square. এটা আসলে একমাত্রিক ক্ষেত্রে আমরা দেখাচ্ছি, প্লাস হচ্ছে আমার ছিল সো প্যারিটি অপারেটর তো আমরা জানি যে এটা একটা ঋণাত্মক মানে ফাংশন হয়, এটা উড ফাংশন এবং হচ্ছে আমার ইভেন ফাংশনের জন্য, অর্থাৎ জোড় এবং বিজোড় ফাংশনের জন্য এটা প্রয়োগ করেছিলাম। সো এগুলাই আমাদের অপারেটর ছিল। তো অপারেটর সম্পর্কে তোমরা অনার্স তৃতীয় বর্ষে জেনে আসছো। এখানে আমি অপারেটর নিয়ে আর বেশি কিছু আলোচনা করব না। আমাদের যে জিনিসটা জানা জরুরি সেটা হচ্ছে লিনিয়ার অপারেটর বা রৈখিক অপারেটর। আমরা কোয়ান্টাম টুতে লিনিয়ার অপারেটরটা দিয়ে শুরু করব আমাদের আলোচনা। তো এতক্ষণ আমি যেগুলো আলোচনা করলাম এগুলো আসলে অনার্স তৃতীয় বর্ষ কোয়ান্টাম ওয়ানে তোমরা শিখে আসছো। তারপরেও আমি আলোচনাটা শুরু করার স্বার্থে এটা দিয়ে আলোচনা শুরু করছি। এবার আমরা লিনিয়ার অপারেটর বা রৈখিক অপারেটর নিয়ে আলোচনা করব। সো দেখো আমরা কোন একটা অপারেটর, আমরা অপারেটর কি সেটা অলরেডি জেনে আসলাম। অপারেটর আমরা আজকে যেটা শিখবো সেটা হচ্ছে লিনিয়ার অপারেটর বা রৈখিক অপারেটর বা রৈখিক কারক কি। তো একটা অপারেটরকে আমরা লিনিয়ার অপারেটর কখন বলতে পারবো? এ যদি কিছু কন্ডিশনকে স্যাটিসফাই করে, কিছু শর্তকে সিদ্ধ করে, তাহলে আমরা এটাকে লিনিয়ার অপারেটর বলতে পারবো। সো আমরা এক্সাম্পল হিসেবে দুইটা ওয়েভ ফাংশন নিচ্ছি, একটা হচ্ছে আমার সাই ওয়ান আর একটা ওয়েভ ফাংশন হচ্ছে আমার সাই টু। তাহলে আমরা দুটি ওয়েভ ফাংশন বা তরঙ্গ ফাংশন নিলাম, একটা হচ্ছে আমার সাই ওয়ান আর একটা হচ্ছে আমার সাই টু। তো আমরা একটা অপারেটর বিবেচনা করতেছি, এটা আমার হচ্ছে একটা অপারেটর। তো এই অপারেটরটাকে আমরা লিনিয়ার অপারেটর কখন বলতে পারবো? যদি এই দুইটা কন্ডিশন এখানে স্যাটিসফাই করে। যেমন এই অপারেটরটা ধরো যে সাই ওয়ান প্লাস সাই টু এর উপরে ক্রিয়া করলো, অপারেট করলো, করার ফলে A psi one plus A psi two, এই কন্ডিশনটা তাকে স্যাটিসফাই করতে হবে। অর্থাৎ দুইটা ওয়েভ ফাংশন এদের সমষ্টির উপরে যদি কোনো অপারেটর অপারেট করে বা ক্রিয়া করে, করার ফলে যে রেজাল্টটা আসবে সেটা যদি তাদের আলাদা আলাদা ওয়েভ ফাংশনের উপর অপারেট করার সমষ্টির সমান হয়, সেই ক্ষেত্রে আমরা এই অপারেটর এটাকে বলতে পারবো হচ্ছে লিনিয়ার অপারেটর বা এটাকে আমরা বলতে পারবো হচ্ছে রৈখিক অপারেটর। আরও একটা শর্তকে কন্ডিশন স্যাটিসফাই করবে, সেটা হচ্ছে যে ধরো আমার একটা ধ্রুবক যদি সি হয়, এই অপারেটরটা সি সাই ওয়ানের উপরে ক্রিয়া করলো বা সি সাইয়ের উপর ক্রিয়া করলো, ক্রিয়া করার ফলে এটা সি এ সাই ওয়ান। যদি এই কন্ডিশনগুলোকে স্যাটিসফাই করে তাহলে আমরা ওই অপারেটরটাকে বলবো কি, এই অপারেটর একে আমরা বলবো হচ্ছে লিনিয়ার অপারেটর বা রৈখিক অপারেটর। ওকে, তাহলে আমাদের যদি কোনো অপারেটর এরকম কন্ডিশন স্যাটিসফাই করে তখন আমরা সেই অপারেটরটাকে বলবো হচ্ছে রৈখিক অপারেটর। তো রৈখিক অপারেটর তোমরা অবশ্যই অবশ্যই যারা এটা পেইড কোর্সের ক্লাস হয়তো বা ডেমো ক্লাস হিসেবেও থাকতে পারে, তোমরা যারা পেইড কোর্সে ভর্তি হয়েছো তোমরা অবশ্যই এরকম একটা নোট আমার থেকে কালেক্ট করে নিবা। তোমরা জানো আমি তোমাদেরকে বলছিলাম যে আমাদের পেইড কোর্সে ভর্তি হলে তোমাদের আলাদা করে কোনো বই কেনার প্রয়োজন থাকবে না। আমরা তোমাদেরকে hand note, PDF hand note এটা হচ্ছে প্রোভাইড করব। সো অবশ্যই এই নোটটা কালেক্ট করে নিবা, এই নোটে তোমাদের এই অধ্যায়ের যাবতীয় সকল বিষয় এখানে করে দেওয়া আছে সহজভাবে। সো আমাদের পেইড কোর্স এটাতে আমরা 705 টাকা রাখছি, কারণ আমরা চতুর্থ বর্ষ যেহেতু শেষ বর্ষ, এখানে আমরা চেষ্টা করব সকল বিষয়গুলোকে আলোচনা করার জন্য, সেই জন্য আমাদের কোর্সটা একটু ডিউরেশন বেশি হবে এবং এই ক্ষেত্রে আমাদের কোর্স ফিটা বেশি নেওয়া লাগবে। তো অবশ্যই তোমরা যারা পেইড কোর্সে ভর্তি হয়েছো এই নোটটা কালেক্ট করে নিবা, এটা প্রথম অধ্যায়ের জন্য আমি তৈরি করছি। সো তাহলে আমরা দেখো রৈখিক অপারেটর এটা শিখলাম, এবার আমরা এই রৈখিক অপারেটরের কিছু বৈশিষ্ট্য আছে সেটা নিয়ে আলোচনা করব। ওকে, দেখো আমি এগুলাকে বৈশিষ্ট্যগুলোকে লিখতেছি না, কারণ তোমাদেরকে এটা দিয়ে দেওয়া হয়েছে। আমি যদি বৈশিষ্ট্যগুলো লিখতে যাই আমার এটা অনেক বেশি দীর্ঘায়িত হবে, সুতরাং আমি আর এটা লিখতেছি না, আমি জাস্ট তোমাদের বিষয়গুলো বুঝে দিচ্ছি। সো আমাদের এই রৈখিক অপারেটর বা লিনিয়ার অপারেটরের কিছু বৈশিষ্ট্য আছে, এটা তোমাদের পরীক্ষাতে আসে প্রায় প্রায়। বলা হয় যে রৈখিক অপারেটর বলতে কি বোঝো বা লিনিয়ার অপারেটর বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্যগুলো লেখো। তো আমরা এর কয়েকটা বৈশিষ্ট্য আলোচনা করব। এক নম্বর বৈশিষ্ট্যতে বলা হয়েছে যে দুটি রৈখিক অপারেটরের সমষ্টি একটা অপারেটর হবে। অর্থাৎ আমার যদি দুইটি রৈখিক অপারেটর হয়, দুইটি যদি রৈখিক অপারেটর হয়, একটা হচ্ছে আমার এ অপারেটর এবং আরেকটা হচ্ছে বি অপারেটর, এই দুইটা যদি রৈখিক অপারেটর হয় তাহলে এদের সমষ্টিও একটা রৈখিক অপারেটর হবে। এটা বলছে এক নম্বর বৈশিষ্ট্যতে। তাহলে এক নম্বর বৈশিষ্ট্য আমরা কি বললাম, দুইটি রৈখিক অপারেটরের সমষ্টি আর একটি অপারেটর হবে। তাহলে আমার এ একটা রৈখিক অপারেটর, এ একটা রৈখিক অপারেটর, তাহলে operator A plus operator B is equal to operator C, অর্থাৎ দুইটি রৈখিক অপারেটরের সমষ্টি একটা কি হবে, রৈখিক অপারেটর হবে। এখন আমরা যদি এটাকে একটা ওয়েভ ফাংশনের উপরে প্রয়োগ করি তাহলে আমরা কি পাবো, সাপোজ আমরা একটা ওয়েভ ফাংশন সাই, তার উপরে এটাকে যদি প্রয়োগ করি তাহলে operator A psi plus operator B psi, sorry operator B psi that is equal to operator C psi. Okay, so এটা হচ্ছে আমার এক নম্বর বৈশিষ্ট্য, দুটি রৈখিক অপারেটরের সমষ্টি আরও একটি অপারেটর হবে। এরপরে আমাদের দুই নম্বর নিয়ম, দুই নম্বর বৈশিষ্ট্যতে কি বলা হলো, দুই নম্বর বৈশিষ্ট্য বলছে যে দুটি রৈখিক অপারেটরের গুণফল একটি রৈখিক অপারেটর হবে। সাপোজ আমরা এখানে দুইটি রৈখিক অপারেটরকে এ এবং বি কে বিবেচনা করছি, তাহলে অপারেটর এ এবং অপারেটর বি এর গুণফল কি হবে, আর একটি রৈখিক অপারেটর হবে, সেটাকে আমরা লিখতে পারি এখানে সি। ঠিক আছে, তাহলে আগে আমরা এক নম্বর শর্ততে বললাম, বৈশিষ্ট্যতে বললাম দুটি রৈখিক অপারেটরের যোগফল একটি রৈখিক অপারেটর একটি অপারেটর হবে। আমরা দুই নম্বর নিয়মে বললাম কি, দুই নম্বর বৈশিষ্ট্যতে বললাম হচ্ছে যে দুইটি রৈখিক অপারেটরের গুণফল আর একটি রৈখিক অপারেটর হবে। এখন এটাকে যদি আমরা একটা ওয়েভ ফাংশন সাইয়ের উপরে অ্যাপ্লাই করি তাহলে আমরা পাবো কত, similarly A operator B operator psi that is should be C operator psi. Okay, তাহলে এক নম্বর বৈশিষ্ট্য, খুবই বৈশিষ্ট্যগুলো খুবই ইজি, এখানে তিনটা বৈশিষ্ট্য দেওয়া আছে, খুবই ইজিলি এটাকে উপস্থাপন করা হয়েছে। তাহলে এক নম্বর আমরা বলবো কি যে দুটি রৈখিক অপারেটরের যোগফল একটি অপারেটর হবে।
তো এখন আমরা এরপরে লিখতে পারি, এটা কীভাবে লিখবো এটা তো দেওয়াই আছে, সো আমি এগুলো নেওয়ার কথা বলছি না। 2 নম্বর আমরা বলছি কি যে দুইটা রৈখিক অপারেটরের গুণফল একটি রৈখিক অপারেটর বা একটি অপারেটর হবে। এরপর 3 নম্বরে বলা হয়েছে যে যদি দুটি রৈখিক অপারেটর এ এবং বি এর জন্য নিম্নের সম্পর্কটি সিদ্ধ হয় তবে এরা পরস্পর বিপরীত হবে। কীরকম শর্ত? দুটি রৈখিক অপারেটর, আমার একটা অপারেটর হচ্ছে এ আর একটা অপারেটর হচ্ছে বি। তো এই দুইটা অপারেটরের জন্য যদি এরকম শর্ত, এরকম কন্ডিশন স্যাটিসফাই হয় যে A operator into B operator is equal to B operator into A operator is equal to identity operator বা আই, ঠিক আছে, আইডেন্টিটি অপারেটরকে I cap দ্বারা লেখা হয়। যদি আচ্ছা তাহলে দেখো, যদি এমন হয় যে দুইটা অপারেটর, একটা হচ্ছে এ অপারেটর আর একটা হচ্ছে বি অপারেটর, এ এবং বি অপারেটর দুইটার গুণফল যদি এরকম হয় যে A operator into B operator that is equal to B operator into A operator that is equal to identity operator বা অভেদ হচ্ছে কারক বা অভেদ অপারেটর, যেটাকে আই দ্বারা লেখা হয়, তাহলে আমার এ অপারেটরটা বি এর বিপরীত অপারেটর হবে, অর্থাৎ এ অপারেটরটা হবে কত, বি এর বিপরীত, এবং বি অপারেটরটা হবে এ এর বিপরীত। তোমরা ম্যাট্রিক্সে করছো, তো তোমাদের আরেকটা বিষয় বলে রাখি, আমি সাধারণত ফার্স্ট ইয়ার থেকে যারা আমার কাছে পড়ছো তাদেরকে একটা বিষয় বারবার বলি যে তোমরা যদি ফিজিক্সে ভালো করতে চাও তোমাদেরকে চারটা বই সম্পর্কে ভালো আইডিয়া রাখতে হবে। এই চারটা বই শুধুমাত্র পরীক্ষার জন্য পড়লে তোমরা কিন্তু হবে না, এই চারটা বই তোমাদের জানার জন্য পড়তে হবে। যদি এই চারটা বই ভালো করে পড়তে পারো তাহলে তোমরা ফিজিক্সের বস হতে পারবা। চারটা বই কী কী? Calculus 1, calculus 2, fundamental of mathematics non major, এবং 4 নম্বর বইটা হচ্ছে ম্যাথমেটিক্যাল ফিজিক্স। এই চারটা বই যদি তোমরা ভালো করে পড়ো তোমরা ইনশাল্লাহ অনার্স প্রথম বর্ষ থেকে শুরু করে অনার্স মাস্টার্স পর্যন্ত তোমরা যে কোনো ধরনের ক্যালকুলেট করতে গিয়ে সমস্যার সম্মুখীন হবে না, ঠিক আছে। সুতরাং তোমরা এই চারটা সাবজেক্ট যার কাছেই পড়ো না কেন বা বাসাতেই পড়ো বা যেখানেই পড়ো, এই চারটা বই একবারে সবগুলো অধ্যায় পড়বা, ঠিক আছে। তোমাদের ফান্ডামেন্টাল অফ ম্যাথে ভেক্টর জগৎ ছিল, ভেক্টর তোমার ওই ভেক্টরের যে অধ্যায় ছিল, ভেক্টরের অধ্যায় 20 নাম্বার না, লিনিয়ার মানে লিনিয়ার ওখানে vector space, linear vector space বলে একটা অধ্যায় ছিল, ভেক্টর জগৎ, সম্ভবত 10, 11, 12 এরকম অধ্যায়গুলো, 10, 11 এরকম 9, 10, 11, 12 এই অধ্যায়গুলোর মধ্যেই থাকবে। তো ওই অধ্যায়গুলোতে কিন্তু আমরা অনেক বিষয় সম্পর্কে সেখানে করানো হয়েছিল। যদি তোমরা সেগুলো করে থাকো তোমরা এখানে কিন্তু সেগুলোর অ্যাডভান্টেজ পাবা, যদি না করে থাকো একটু ঝামেলা হবে। সুতরাং তোমরা যদি কেউ ওগুলো না পড়ে থাকো, ওগুলো এখনও তোমরা বই কালেক্ট করে একটু অধ্যায়গুলো দেখে নাও, তোমাদের জন্য বেসিকটা আরও বেশি স্ট্রং হবে। যাই হোক, আমরা ম্যাট্রিক্সের অধ্যায় ম্যাট্রিক্সে পড়ছিলাম কি যে দুইটা বিপরীত অপারেটর যদি সাপোজ দুইটা বিপরীত তোমার ম্যাট্রিক্স যদি গুণ করে দেওয়া হয় তাহলে আমরা একটা অভেদ বা অভেদ ম্যাট্রিক্স পাইতাম, ঠিক আছে। তো এখানে ম্যাট্রিক্স না, এখানে আমরা অপারেটরের কথা বলছি। দুইটা অপারেটর যদি এ এবং বি হয় এবং এদের গুণফলের ফলে যদি আমরা কি পাই, একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স বা অভেদ ম্যাট্রিক্স পাই, তাহলে আমরা অবশ্যই এর এমন হওয়া লাগবে যে এই এ অপারেটরটা বি এর বিপরীত অথবা বি অপারেটরটা এ এর বিপরীত, ঠিক আছে। কারণ দুইটা বিপরীত অপারেটর ছাড়া কাউকে গুণ করে আইডেন্টিটি বা অভেদ ম্যাট্রিক্স পাওয়া যাবে না। সো এইটাই হচ্ছে আমাদের তিনটা এখানে বৈশিষ্ট্য দেওয়া হয়েছিল। তো এরপরে আমরা কয়েকটা সংজ্ঞা এখানে দিছিলাম। শুরুতে ছিল হচ্ছে অভেদ অপারেটর কাকে বলা হয়। সো দেখো, কোন একটা অপারেটর, আমরা এটাকে ধরে নিলাম I operator, এই I operator একটা ওয়েভ ফাংশন সাইয়ের উপরে ক্রিয়া করে যদি সাই হয় তাহলে আমরা এই অপারেটরটাকে বলবো হচ্ছে অভেদ অপারেটর বা আইডেন্টিটি অপারেটর। তাহলে আইডেন্টিটি অপারেটর কাকে বলা হয়? আইডেন্টিটি বা অভেদ অপারেটর বলা হয় যে কোনো একটা অপারেটর কোনো একটা ওয়েভ ফাংশন সাইয়ের উপর ক্রিয়া করে যদি ওই ওয়েভ ফাংশনটি প্রদান করে থাকে তাহলে সেটাকে বলা হয় হচ্ছে আইডেন্টিটি অপারেটর। এগুলোর সংজ্ঞা এখানে দেওয়া আছে, তোমরা এগুলো একটু দেখে নিও বা মুখস্থ করে নিও। এরপরে হচ্ছে নাল অপারেটর বা শূন্য অপারেটর। শূন্য অপারেটর বা নাল অপারেটর কাকে বলে নাম থেকে বুঝতে পারতেছ যে সাপোজ কোন একটা অপারেটর, that operator তোমার অপারেট অন সাই, অর্থাৎ কোন একটা অপারেটর সাইয়ের উপরে ক্রিয়া করছে, একটা ওয়েভ ফাংশনের উপরে ক্রিয়া করছে, করার ফলে এটার মান আসলো আমার জিরো, তাহলে আমার এই অপারেটরটাকে আমরা বলবো হচ্ছে নাল অপারেটর বা শূন্য অপারেটর, ঠিক আছে। এরপরে হচ্ছে নন সিঙ্গুলার অপারেটর বা অকুটিল অপারেটর বলা হয় কোনটাকে, যে যদি কোন অপারেটরের বিপরীত অপারেটর থাকে, যেমন আমরা এখানে দেখলাম যে এই এ অপারেটর আর বি অপারেটর এটা কিন্তু পরস্পরের বিপরীত অপারেটর, হ্যাঁ, বি অপারেটর এ অপারেটরের বিপরীত এবং এ অপারেটর বি অপারেটরের বিপরীত। সো আমরা এই অপারেটরটাকে বলবো হচ্ছে নন সিঙ্গুলার বা অকুটিল অপারেটর। তাহলে নন সিঙ্গুলার অপারেটর কাকে বলা হয়? সিঙ্গেল মানে তো বোঝো যে যার আর কোনো কিছু থাকবে না, ওটাকে আমরা বলি হচ্ছে সিঙ্গুলার। তাহলে সিঙ্গুলার অপারেটর বা কুটিল অপারেটর আমরা বলছি নন কুটিল মানে অকুটিল বা নন সিঙ্গুলার কাকে বলা হচ্ছে, যে যদি কোনো অপারেটরের বিপরীত অপারেটর থেকে থাকে তাহলে সেটাকে বলা হয় হচ্ছে নন সিঙ্গুলার বা অকুটিল অপারেটর। যেমন আমরা এখানে এ অপারেটর আর বি অপারেটরের কথা বললাম, এখানে কিন্তু এই এ অপারেটর এবং বি অপারেটর এটাকে হচ্ছে নন সিঙ্গুলার অপারেটর। আর সিঙ্গুলার অপারেটর কাকে বলা হয়? যদি কোনো অপারেটর বিপরীত না থাকে, অর্থাৎ কোনো অপারেটর ক্রিয়া করার ফলে যদি ওই অপারেটর মানে ওইটাই পাওয়া যায়, তখন সেটাকে আমরা কিন্তু বলি হচ্ছে তোমার কুটিল অপারেটর বা সিঙ্গুলার অপারেটর, ঠিক আছে। সো আমাদের এই পর্যন্তই আজকের আলোচনা থাকবে। পরের ক্লাসে আমরা ডিরাকের যে নোটেশন আছে ব্রা অ্যান্ড কেট, এগুলো সম্পর্কে তোমাদের কোনো ধারণা নাই, তোমরা এটা কোয়ান্টাম একে পড়ো নাই। এগুলো অনেকেই হয়তো বা অনেক বিষয় কোয়ান্টাম একে কিছু কিছু পড়ছিল এবং কিছু কিছু নতুন বিষয় পাইছো। ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাসে ডিরাক নোটেশন নিয়ে আলোচনা করব। ডিরাক নোটেশন হচ্ছে কোয়ান্টাম 2 এর একটা বেসিক আলোচনা। ডিরাক নোটেশনের সাহায্যে অর্থাৎ ব্রা অ্যান্ড কেট এই দুইটা নোটেশন দ্বারা আমরা কিন্তু ম্যাক্সিমাম কাজ সলিউশন করব। ইভেন আমরা কোয়ান্টাম ওয়ানে যে কাজগুলো করছিলাম সেগুলোকেও আমরা কিন্তু ডিরাক নোটেশনের মাধ্যমে করতে পারবো সলভ। এবং তোমরা একটা বিষয় দেখবা, সেটা হচ্ছে যে আমরা কিছু কিছু প্রশ্ন এখানে সলভ করবো যেটা আমরা কোয়ান্টাম ওয়ানেও করছিলাম, কিন্তু সেগুলোকে আমরা তোমার ওয়েভ ফাংশনের দ্বারা করছিলাম, বাট এখন এগুলোকে আমরা ডিরেক্ট নোটেশনের দ্বারা করব। সো ইনশাল্লাহ আজকে আলোচনাগুলো তোমাদের জন্য আরও হেল্পফুল হবে এই কামনা করে তোমাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই ক্লাস শেষ করতেছি। তোমাদের পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ থাকবে এবং তোমরা যদি পেইড কোর্সে ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হও, তোমরা ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু পেয়ে যাবা। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।